আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সন্ধ্যা থেকে। হাজব্যান্ড হচ্ছে হঠাৎ করে মুড়ি মাখা খাইতে চাইলো, কারণ জ্বর ঠান্ডা, এতে হচ্ছে তার মুখে ভালো লাগবে এই জন্য। তো তার জন্য হচ্ছে পেঁয়াজ মরিচ যাবতীয় জিনিস কাইটা মুড়ি মাখার আয়োজন করে দিচ্ছি, যাতে করে তাকে একটু ভালো লাগা দিতে পারি।
তুমি কি ভাত খাইছো?
ভাত খাইবা? ভাত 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 খাইবা?
ভাত খাইছো? ভাত খাইছো নি?
ভাত দাও।
দাও না, ও যাইবো ও যাইবো।
হ্যাঁ, নাচো নাচো
কয় দে।
নাচো নাচো।
নাচো নাচো নাচো।
কি খাইবা কি খাইবা? হ্যাঁ
ইস ইস ইস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার নাচে যায়। হ্যাঁ হ্যাঁ,
ওরে আল্লাহ রে,
এতে একদিন থাকা যায়? হ্যাঁ, এতে একদিনে থাকা যায় না। না আব্বু, মনে হতে রাগ করে। ওই যে
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে। তুমি বসো।
আব্বু,
মুড়ি খাবা? মুড়ি খাবা? দে।
আজকে তোমার ইয়ের বাসায় গেছিলাম, তোমার মিমফুর বাসায়, ভাঙ্গা সেটা তছনছ করে লাইছি।
কি আছে?
হ্যাঁ, ওই যে যে ঘরটা বানাইছিল না, কত সুন্দর, ভাঙ্গা সেটা ভিডিও করছি, যে দেখলাম যে খুব মিজানের ই ঘর বানাইছে মনে হয়, কে জানে খনি যাওয়া রাখছে।
হুম, কি কর?
ওই যে এই সেটটা বড় ঘরটা ভাঙ্গা।
হা হা, সাদের বাড়ি পোকে খাইয়া লাইছে।
আব্বু আসো, আমরা কি খাইবা কি খাইবা আব্বু, কি খাইবা? কি ভাত ভাত খাইবা? হ্যাঁ, কি খাইবা?
দাও
কি
দাও
বিস্কিট খাইবা না? বিস্কিট আহো আহো,
দা। না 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 না, হুদাই
হ্যাঁ আহো আহো আহো।
খাইব না।
তো এই যে আমি হচ্ছে পেঁয়াজ মরিচ নিয়ে যাইতেছি, এগুলা হচ্ছে এখন কাইটা দেবো এই জন্য। বটিটাও নিয়ে আসছি। আর এখানে হচ্ছে লাইট আছে যেহেতু, এজন্য পিছনের বারান্দাতেই চলে আসলাম, এতে করে ভালো হবে বলে মনে হইলো এই জন্য। তো এই যে আমি হচ্ছে এখন এখানে পেঁয়াজ মরিচগুলো রাখলাম, শসা লেবু এগুলো কাইটা দেব, এতে মুড়ির টেস্টটা অন্যরকম করে, এজন্য ভালো হয় বলে নিজের কাছে মনে হয় মুড়ি মাখাটা। মুড়ি মাখাই যদি খাবো, মানে সেটা যদি মন মতো না হয় তাহলে আর কি হবে।
পেঁয়াজ
আগে হ্যাঁ, পেঁয়াজ
কমাই দিও, পেঁয়াজের কেজি আছে,
পেঁয়াজ তো কেজি গেছে,
দাম আছে অনেক। মরিচ দুইশো টাকা কেজি, খালি খাইও না,
দুইশো টাকা হইলেও মানুষ খাইবো, এক হাজার টাকা হইলেও খাইবো না তো আর খাইয়া থাকবো না।
কমাই খাইও
যেটা যে পরিমাণ লাগবে ওটা তো ওই পরিমাণ দিতেই হইব।
না, ওই পরিমাণে খাইবা এমন কথা বার্তা চলবো না। গইত
ব্রাদার একটু লিঙ্ক দেন না কেন? মাই খাইবো না।
বাবা
বাজার টমেটো নাই,
সবই আছে।
টমেটোর কেজি তো দুইশো না?
এমন নেই একশো আশি চল্লিশ টাকা মানে ষাট টাকা চল্লিশ
দুইশো টাকা
টাকা কম কেন? আমি বাজার করি না, আমার কইতে অফিস
শসা লেবু নাই। অনেকগুলা মরিচ নিয়ে আনিছি।
পুরনো
মরিচ মরিচ মরিচ। ওরে এলাই থামাও,
কে কে
এটা কে একা হিগছে?
মুড়ি মাখতে গেলাম আমি।
তাহলে ভিডিও করেন আপনি। হ্যাঁ ওটা বইয়া থাকবো আর আমি এখানে কির মতলে মুড়ি মাখতে গেলাম আমি। ওই যখন যাই ওখান যাইবো গা ধরেন
মরিচ বেশি করে দিও কিন্তু, কাঁচামরিচ।
দেখা যান আরো দিবেন নি। কামড় দিয়া কাটতে লাইছে সবাই তোমার মুখের হন্দা।
মরিচের দাম কমে আছে, বিশ টাকা কেজি মরিচ। ধরো
এই যে দিছি দেখেন,
দাও দাও, মরিচ তো সবাই খায়নি, তো না খাইবার মরিচ তো বেশি ভালো দিব।
মুড়ি ভিতরে বাচ্চা হালাই দিবা, হে খাইবো। বন্ধ রাখ একটু, বন্ধ রাখ।
হুম
কে রে?
আর খাও কি?
আর হুন্ডা কিনে নাই? কই হুন্ডা কিনছে? হুন্ডা কিনছে?
ওটা কিনছে জানোস না?
ক হ্যাঁ
সাদের সাদের নিয়ে গেছে, এটা কিনে আছে।
হুন্ডা কি হুন্ডা কবে কিনছে?
হুম, হুন্ডা কিনছে,
সাদা একটা হুন্ডা কিনে খুব উঁচা লাগিয়ে
হুন্ডা কিনছে কবে?
এক মাস হয়ে গেল গা, বিয়া খেতে যাওয়ার আগে কিনছি, প্রায় এক মাস হয়ে গেল।
আরে এক মাস হয়নি।
ঢাকাতেন কিনছে?
হ্যাঁ, এই সাদিয়ারা ঢাকা গেল না,
হুম,
লাইসেন্স আছে না?
ঠিক আছে।
আগে অনলাইনে হলো অর্ডার দিয়ে হেলমেট আনছে বুঝছো, হেলমেট লইয়া সাদিয়ারা ঢাকা গেছে যে হুন্ডা কিনে হেলমেট লইয়া চালাই আয়।
সাদিয়া লয়ে চালাই হবে
হ্যাঁ
হুম,
তো ভালো। কয়টা দিয়ে কিনছে? টা দিয়ে কেটা সাদিয়া
হ্যাঁ জানি,
তো কি হেটা বেচ চালাইছে
এই একবারে কথা কল কথা না।
কইতারি না।
না তো হুন্ডা কিনছে না তো ভালোই। হ্যাঁ মোটামুটি ভালো। মাসুদ মামা এমনি তো টাকাও ভালোই কামায় না হন সমস্যা।
এর অন্য জায়গাতে টাকা হয় না, সমস্যা। মুড়ি,
আল্লাহ রে,
এর ভিতরে আছে চানাচুর,
ওটা আটকাইলো আটকাইলো এই ঢুকবো।
ওয়েট,
কে
মুড়ি, চানাচুর আর এই যে সরঞ্জাম। আইসাই
গাছ বয়া ঠিক বলতাম
হটাইলাম উনি এত কাঁদছিস কে?
এই যে নিয়ে আইছি। এই সবাই, তুমি তোমার নানির কাছে যাও একটু।
না।
এটা মরিচ ধর মরিচ ধর মরিচ ধরে মুখে দে খা মরিচ খা মরিচ।
শসা দেওয়া লাগবে না, ওর বাহাও জানো রে।
আজ
দে
এই যে এই যে এই যে
আয় খাবি না, আয় খাবি না।
ও খাইবো শসা, তাই না?
কে?
চার জাল জাল
এবার ধরো ধরো। কি শসা বলাই লাগে।
একটু শসা দিতে হে খা, একটু খাইলো না, ফালাই দিল।
কামাইয়া ভিজে গেছে গা। এত মরিচ
আমার দরকার।
আমি
এই গামাই গেছি গা আবু।
হ্যাঁ আশা, তেল নিয়ে আহিস, সরিষা।
এটা মুড়ি, চানাচুর, লবণ কই?
চুলার মতো রাঁধছিলি।
লবণ, লবণ দাও, লবণ দাও।
আবার লবণ লাগবো।
লবণ ছাড়া কি হইবে? এই রে রে অনেক জাল বুদ্ধি।
আচ্ছা,
হ্যাঁ
কে আহনে এখন কে
দেখ মনে কদ্দুর খাওয়ান না।
এতটি মরিচ বলে খাইবো না।
লবণ দিছ এটা?
আমি কইলাম যে এতটি মরিচ দেওয়া লাগবে না।
কতরি মরিচ আপু দিদি সময় আমি কইছি আপু ভাইয়া নিয়ে দিল কুতুরি আমার আল্লাহ রে
এই করো, বানি একটু রেখে দিই
হ্যাঁ, আর
খাইবে না হল একটু রাখতে পারবি না।
দিয়া খাওয়ার লিগা বাদ দিয়া।
কি দিয়ে খাওয়া লাগবে? বাদ দিয়ে খাওয়া লাগবে না, মুড়ি দেই
বাদ দিয়ে আঙ্গ মরিচ আছে।
হুম, কুলাইব না তো, বুঝছ না কইতেছেন পারে।
ওরে মুখ আদিম
খাইবো, ঠান্ডা যাবে।
লবণ দিছ নি?
লবণ কত দিবে?
ই
না।
আর লবণ এত দিন না, চানাচুরে লবণ থাকে না।
লবণ বেশি দিয়ে না,
হুম,
কি খাই না খাই একে জানি লবণ দি।
জাল বেশি লবণ হয়ে চলে।
হুম,
আরেকজন কাতি লইছে,
তানু হেডা নাই তো এটা উড়াও
আগে দেখি
কি হয়েছে?
চানাচুর দান বেশি করে।
কাতি তো দাঁড়লে ওই যে কাতির লাগে কি দেখবি
সবাই খাইব নি?
হ্যাঁ গো
চুল।
তা সবাই খাবো না, আমি একলা খাইব নি?
আমি খাই না, সবাই খাইব না।
খোলা লেগে চানাচুর রেখে দাও।
না থাক না, গেল না, আনবো না, আনবো না।
কোথায় আনবো?
আছে আছে চানাচুর আছে।
এই না না,
আহারে,
যা চানাচুর দিয়েছে কোন আইছে বাকি আছে
সরষের তেল নিয়ে যাও,
কাতি নিয়ে এসে
আমি ডাইলা দিই, ডালতারবি।
দাও দি
ধরেন না কেউ।
উল্টো পুল্টো যাও, এইটা যাও
না না ওই তার আমি দেখবো না।
কাতি নিয়ে এসে
কোন এলাকা আমার যাও
আলিম
না দিয়ে কয় যাও।
বলছে
এই হইছে।
কি করে কত তেল খাইব বুঝিনি কিছু। সারা আজান দিতেছে। বাবা, ও বাবা,
এই যে পল্টু মিয়া খাইবা? পল্টু সাহেব
মুড়িটা খাওয়ার কারণ কি জানো?
ঠান্ডা কম
হইছে।
ঠান্ডা কমানোর জন্য।
মুড়ি কত দেন?
কাঁদে না।
না না খাই তাহলে পাশের বাড়ির মানুষ আছে না, খবর
ইস রে
পাশের মানুষ আছে, লাগাইতো ভালো করে আব্বু লাগাও,
দেন কতগুলা মুড়ি মাখলো। প্রতিদিন এই সন্ধ্যাবেলা
মুড়ি বেশি দিলে ভালো মজা হয় না,
তাহলে মুড়ি কম চানাচুর মুড়ি।
ওইগুলাই বেশি লাগে, সবজি মবজি।
যাই না, যাই না, যাই না, যাই না, যাই না।
সরঞ্জাম বেশি লাগে। বাবা
তুই ঝাল লাগে, যাইও না যাইও না।
ছাড়লাম তোর পরে জায়গা।
হুম, দূর জায়গা।
বাপের চানা একটা চানাচুর দিছে, আর বাঘ আছে কিন্তু না আব্বু
হ্যাঁ, দানাচুর দিয়ে এসে ডাইলা জানি মুড়িটা পাওয়া যায়।
দেখছে যে চানা মুড়ি দেয়া
এটা যাও, এটা যাও।
লবণ দিলাম বেশি, মরিচ দিলাম।
এই তুই আমি ফোনটা টিপতে বেটা বেদব।
জাল না খেয়ে জাল দিয়ে খা।
জাল কেমন হয়েছে?
খুব টেস্ট হয়েছে। কেউ জাল হয়েছে, জাল।
ঠিকই আছে।
দিছে না।
হাতটা নিরে লাগায়নি।
কার দোষ?
কার দোষ? আমার দোষ।